এই হচ্ছে প্রাচীন kanakvaban। এখানে ভগবান রাম এবং দেবী সীতা তাদের বিবাহের পরেই এখানে বসবাস করতে এসেছিলেন। ভরতের মাতা কৈকেয়ী এটি যৌতুক হিসাবে তাদের বসবাসের জন্য দিয়েছিল। এই kanakvaban এর ভেতরে আছে লর্ড রাম এবং সীতা, অর্থাৎ ভগবান রাম এবং সীতার ভব্য মূর্তি। খুবই ভিড় আছে, ভব্য মূর্তি এখানে দৃশ্যমান হবে। এখানে দেবী সীতা এবং লর্ড রামের এই মূর্তি রয়েছে। এখানে যা ভিড়ের মধ্যে থেকে এই যে দেবী সীতা এবং লর্ড রামের মূর্তি রয়েছে। এই যে আপনারা আসুন, দেখুন, লর্ড রাম এবং দেবী সীতার মূর্তি এখানে বিদ্যমান রয়েছে কনক ভবনে। জয় শ্রীরাম। এখানে দেবী সীতা এবং ভগবান রামের মূর্তি আছে এর মধ্যে। এগুলো যুগে যুগে বিভিন্ন রাজাদের পৃষ্ঠপোষকতা পেয়েছে এবং মন্দিরগুলো ক্ষতিগ্রস্ত অবস্থা থেকে উন্নয়ন করা হয়েছে। যেমন মৌর্য যুগের আগে নন্দবংশ, মৌর্য যুগ, পরবর্তীকালে কুষাণ শুঙ্গ যুগ এবং গুপ্ত রাজবংশ, যেটা আমাদের ভারতবর্ষের ইতিহাসে, প্রাচীন ভারতের ইতিহাসে গোল্ডেন পিরিয়ড বলা হয়, গুপ্ত যুগের ইতিহাসে সমুদ্রগুপ্ত শাসনকাল পর্যন্ত বিভিন্ন রাজারা নির্মাণ কার্য করেছেন এবং পরবর্তীকালে বিভিন্ন রাজারা নির্মাণ কার্য করেছেন। যেমন এই মন্দিরটি, কনক ভবনটিকে পুনর্নির্মাণ করে দিয়েছিলেন রানী বিষ্ণুকুমারী। এবং 20শে 22শে জানুয়ারি যেখানে প্রতিষ্ঠা হলো, সেটা কিন্তু রাম মন্দির পুনঃপ্রতিষ্ঠা হয়েছে। পুনঃপ্রতিষ্ঠা এই কারণে হয়েছে, অসাধু শক্তি সেগুলোকে ধ্বংস করেছিল। এই তো ঢিলছোড়া দূরত্বেই সমস্ত কিছু ভবনগুলো। তো এখানেই ভগবান রামের পবিত্র দেহ ধারণ করেছিলেন উনি। তো এ নিয়ে তো বিতর্কে থাকার কোনো প্রশ্নই থাকে না। এর জন্যে 528 বছর অপেক্ষা করতে হলো, সুপ্রিম কোর্টে যেতে হলো। কেন এসব করতে হলো? কারণ কিছু অসাধু এবং দুষ্ট চক্র শুভ কাজে বাধা দেয়। শুভ কাজে বাধা আসে এবং বাধা আসে বলেই শুভ কাজ অধিকতর মঙ্গল হয়। দুষ্ট শক্তির যাবতীয় অপচেষ্টা বিনাশ হয়, সত্য সনাতনেরই জয় হয়।
Please subscribe this channel, like, comment, share. Bande Mataram.